আজকের যুগে দূষণ আমাদের চারিদিকে ছড়িয়ে পড়েছে। বাতাস দূষিত, খাবার দূষিত, আর দুঃখের বিষয় হচ্ছে আমাদের ব্যবহার্য পানীয় আজ নিরাপদ নেই। আমরা নিত্য প্রয়োজনীয় কাজে যে পানি ব্যবহার করছি, আমাদের রান্না, খাওয়া দাওয়া, গোসল ইত্যাদির কাজে, সে সকল পানির ভিতরে বিভিন্ন রকমের ক্ষতিকর উপাদান থাকে, যেমন আয়রন, আর্সেনিক, শিল্প কারখানার বর্জ্য, ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি। এই দূষিত পানি বেসিন, কাপড় চোপড় ইত্যাদিতে শুধু ক্ষতিকর দাগই ফেলে না, আমাদের শরীরে তৈরি করে ক্ষতিকর পয়জনিং। অতিরিক্ত আয়রন বা হার্ডনেসের কারণে আমাদের শরীর রুক্ষ হয়ে যেতে পারে, ত্বকে অ্যালার্জির সমস্যা হতে পারে, চুল পড়ে যেতে পারে। এছাড়াও শরীরের ভিতরে আমাদের লিভার বা হার্টে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। ভাইরাস ও ব্যাকটেরিয়া বৃদ্ধ, শিশু, গর্ভবতী মা সহ বিভিন্ন বয়সী মানুষের জন্য ক্ষতি বয়ে নিয়ে আসে। আজ অনেক পরিবার নিজের অজান্তেই আমরা বিভিন্ন পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছি। প্রশ্ন হলো, আমরা কি আমাদের পরিবারকে নিরাপদে রাখতে পারছি? আমরা বিশ্বাস করি বিশুদ্ধ পানি মানুষের প্রয়োজনীয়তাই নয়, এটি মানুষের মৌলিক অধিকার। এ লক্ষ্যেই আমরা উনিশশো নিরানব্বই সাল থেকে এই ইন্ডাস্ট্রিতে ওয়াটার ট্রিটমেন্ট সেবা দিয়ে আসছি। আমাদের সেবাগুলোর মধ্যে হাউসহোল্ড, কমার্শিয়াল বা ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন আয়রন রিমুভাল, ওয়াটার সফটনার অথবা ভাইরাস বা ব্যাকটেরিয়াল রিমুভাল বিভিন্ন প্ল্যান্ট আমরা সরবরাহ করে থাকি। আমাদের প্ল্যান্টগুলো তৈরি করা হয়েছে বিশেষভাবে বাংলাদেশের পানির সমস্যার সমাধান উপযোগী করে। দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা নিয়ে আমরা হাজারো কাস্টমারের কাছে আমাদের সেবা প্রোভাইড করছি খুবই প্রফেশনালিজম এবং এক্সপার্টিজের সাথে। আমাদের এক্সপার্ট টেকনিশিয়ানরা খুবই ভালোভাবে প্রশিক্ষিত এবং ওয়াটার ট্রিটমেন্ট রিলেটেড যে কোনো সমস্যার সমাধান করতে সর্বদা প্রস্তুত। আমাদের রয়েছে খুবই দক্ষ আফটার সেল সার্ভিস টিম, যারা সর্বদা আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আপনাদের পরিবার বা প্রতিষ্ঠানের জন্য পানির সমাধান নিতে আমাদের কাছে অবশ্যই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের সাথে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগ করতে পারবেন। বিশুদ্ধ পানি ও সুস্থ জীবনই হোক আমাদের অঙ্গীকার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।